হ্যাঁ, এই যে দেখেন এখানে আমার মাচাঙ্গের নিচে অনেক পটল দেখা যাচ্ছে, কারণ এই পটলগুলো সব পাতার ভেতরে লুকায় লুকায় থাকে। আমি এই পাতাগুলো ছাঁটাই করে দেওয়ার পরে পটলগুলো দেখেন সম্পূর্ণ পটল এই যে মাচাঙ্গের নিচে দেখেন ঝুলাইয়া ঝুলাইয়া আছে। আমার এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখাবো যে এই পটলের জমিতে কত পটল ধরেছে। বন্ধুরা, এই পটলের জাতের নাম মূলত বারি টু জাত হিসেবে পরিচিত। তো এটা আমার এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন যে প্রাণপ্রিয় কৃষক ভাই, ইনি এক জায়গা থেকে সংগ্রহ করেছে বারি টু জাতের পটল। এই পটলটা খুব সুস্বাদু এবং সেফ সাইজ অনেক ভালো। তো আপনারা সবাই সাথেই থাকুন, আমি আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে মত বিনিময় করব। সবাই সাথে থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে পটল চাষাবাদ করেছেন, যে আমি দেখতে পাচ্ছি অনেক পটল এখানে ধরেছে। তো এই পটলের জাতের বৈশিষ্ট্য এবং প্রত্যেক সপ্তাহে কতটি করে পটল আপনি এখান থেকে হারভেস্ট করেন, এই বিষয়ে একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
জি, এই পটল হচ্ছে বারি টু।
হুম, বলেন। হুম।
এই পটলটি অনেক উন্নত মানের জাত, পটলটি অনেক বেশি ধরে, অন্য অন্য জাতের তুলনায় পটলটি অনেক বেশি ধরে জমিতে। আমার এখানে আছে, এই জমিতে আছে চার শতাংশ জমি। এই চার শতাংশ জমি থেকে আমি প্রতি সপ্তাহে তিন সাড়ে তিন মণ এবং তার ঊর্ধ্বে চার মণ পর্যন্ত পটল উঠাইছি। আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন ভিডিওতে, আপনারা দেখুন যে কত পটল আছে আমার জমিতে। এই পটলটি অন্যান্য পটলের চেয়ে অনেক বেশি ধরন ধরে বা ফলন বৃদ্ধি। এই পটল হয়তো একটু যশোর পটলের থেকে একটু মনে হয়তো দেখা যাবে যে দামে একটু কম, কিন্তু অতি বেশি কম না, হয়তো দেখা যায় পঞ্চাশ টাকা বা একশো টাকা মনে কম। যদি যশোরের পটল বিঘায় যদি ধরে দশ মনে এক তোলায় মনে করেন সপ্তাহে হয়তো দশ মন ওঠানো যাবে, এই বাড়ি জাতের পটলটি সপ্তাহে এক বিঘা জমি থেকে আঠারো থেকে বিশ মন পর্যন্ত পটল উঠানো যাবে। তাহলে আপনারা নিজেই যাচাই করুন, এক মন পটলের দাম যদি আটশো টাকা বা নয়শো টাকা হয়, এই আর এই বাড়ি পটলের দাম যদি আটশো টাকাও হয়, তাহলে দেখেন যে পটলটি বিঘায় বিশ মন হবে। আর হাইব্রিড আপনার হচ্ছে যশোরের পটলটা হয়তো দেখা যাচ্ছে বিঘায় দশ মন হলো। তাহলে আপনারা নিজেই যাচাই করে দেখুন যে বাড়ি পটল আর যশোরের পটল বিঘায় কত মন এবং কত দামে কম বাড়া। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বাড়ি পটল এবং যশোরের পটলের তুলনায় কোনটার মূল্য আপনারা বেশি পাবেন। এবং ঔষধ খুব একটা বেশি ব্যবহার করা লাগে না।
ঔষধ বেশি ব্যবহার করা লাগবে না, স্বাভাবিকভাবে আপনারা ঔষধ ব্যবহার করবেন, খরচা কম, সব দিকে আপনারা এই পটলটি আবাদ করলে বা উৎপাদন করলে উপকৃত হবেন।
এই চাষাবাদ আপনি এই যে বাড়ি টু পটলটা চাষাবাদ করতেছেন, এটা চাষাবাদে ব্যাপক কোনো এক্সট্রা কোনো খরচ আছে কিনা সেটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
না, এক্সট্রা কোনো তেমন খরচা নেই, শুধুমাত্র এর খরচা হলে যে মাচাংটা দিতে হয় এবং পাশাপাশি মনে করেন যে যেটুকু কীটনাশক ব্যবহার করতে হয় শুধুমাত্র হালকা, বেশি পরিমাণে লাগে না। হয়তো দেখা যায় পনেরো দিন বা দশ দিনে এক ডোজ ঔষধ ব্যবহার করলে আর দশ বা পনেরো দিনের মধ্যে আর কোনো ঔষধ ব্যবহার করতে হয় না, হালকা ঔষধ ব্যবহার করলেই হবে।
আপনি কি সবাইকে এই পটল চাষাবাদে উদ্বুদ্ধ করতে চান?
হ্যাঁ, আমি চাই যে সবাই এই ফসল, এই বাড়ি জাতের পটল আবাদ করুক বা উদ্বুদ্ধ করুক, এতে সবাই লাভবান বা উপকৃত হবে।
এখন আমি আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে আপনি যে এই বাড়ি টু জাতের পটল এখানে চাষাবাদ করতেছেন, যদি অন্যান্য কোনো দর্শকরা আপনার কথাতে যদি উদ্বুদ্ধ হয়ে এই পটল চাষাবাদ করতে চায়, তাহলে এই পটলের চারাগুলো কোথায় পাবে এবং পটলের ডালের কাটিংটা কোথায় পাবে? আপনি কি এখান থেকে ডালের কাটিংটা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আপনি কোথায় থেকে সংগ্রহ করেছেন একটু বলবেন?
আমি এই চারাটি সংগ্রহ করেছি গাইবান্ধা ডিস্ট্রিক্টের গোবিন্দগঞ্জ থানার পশ্চিম পাশে, ওখান থেকে আমি এই চারাটি সংগ্রহ করেছিলাম। হ্যাঁ, এই যে দেখেন এখানে আমার মাচাঙ্গের নিচে অনেক পটল দেখা যাচ্ছে, কারণ এই পটলগুলো সব পাতার ভেতরে লুকায় লুকায় থাকে। আমি এই পাতাগুলো ছাঁটাই করে দেওয়ার পরে পটলগুলো দেখেন সম্পূর্ণ পটল এই যে মাচাঙ্গের নিচে দেখেন ঝুলাইয়া ঝুলাইয়া আছে। আমার এই পটল দেখে আমার এলাকার অনেক চাষি ভাই আমার এই পটলের চারা নেওয়ার জন্য বা কাটিং নেওয়ার জন্য করে সবাই আগ্রহী বা সবাই আমাকে বলছেন যে আমাকে পটলের চারা দিতে হবে বা কাটিং দিতে হবে, তারাও আমার এই পটল উৎপাদন করবে বা জমিতে লাগাবে। তা আপনারাও সবাই এই জাতের পটল উৎপাদন করুন বা লাগান, জমিতে লাগান, আপনারা সবাই উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সবুজ বলছি, বগুড়া ডিস্ট্রিক্ট শিবগঞ্জ থানার দেউলি ইউনিয়নের দুর্লভপুর গ্রাম থেকে বলছিলাম।